ভিজুয়ালি এই বছরের বেস্ট আর হরর গথিক জনার ওয়ান অফ the best মুভির একটা, বেশ কয়েকদিন আগে নেটফ্লিক্সে রিলিজ পাইছে। কথা বলছি গুয়েলমোরো ডেল তোরোর Frankenstein মুভিটা নিয়ে। যারা মেরি শেলির Frankenstein পড়ছে বা আগের যে Frankenstein মুভিগুলো দেখছে তাদের জন্য বলে রাখতেছি, ওই দুইটার সাথে গুয়েলমোরো ডেল তোরোর এই ফ্রাঙ্কেনস্টাইনের খুব একটা মিল নাই। বিশেষ করে কোনো মুভির রিমেক এটা না। আর মেরি শেলির যে Frankenstein উপন্যাসটা আছে ওইটার জাস্ট ইসেন্সটুকু, মানে মেইন কনসেপ্ট বা প্লটটুকু গুয়েলমোরো দেল তোরো তার আইডিয়া হিসেবে নিছে, বাট <clears throat> বাকি যে স্টোরি টেলিংটা আছে ওইটা তার নিজস্বভাবে নতুন স্ট্রাকচারে, নতুন পার্সপেক্টিভে, নতুন পয়েন্ট অফ ভিউ থেকে সে এটারে ক্রিয়েট করছে। এই জন্য it feels so fresh এবং খুবই রিলেটেবল। তো এখন যদি আমি কাহিনীর কথা বলি, এখন যদি আমি স্টোরির কথা বলি, স্টোরির যে বেসিক বা মেইন প্লট, এইটা মেরি শেলির Frankenstein উপন্যাসের যে মেইন প্লটটা ওইটার থেকেই নেয়া বেসিক্যালি। সো মেইন যে ক্যারেক্টার ভিক্টর Frankenstein, তার মেইন গোল, লাইফের মেইন গোল হলো সে মৃত্যুকে জয় করবে, মানুষের মরণ থেকে ফিরে আনবে, যেটা ইভেনচুয়ালি সে করতে পারেও, কিন্তু যেটা সে ক্রিয়েট করে ওই প্রসেসের মাধ্যমে ওইটা ঠিক মানুষ না, একটা কাইন্ড অফ এ মনস্টার। কিন্তু মনস্টার কি সে নিজের ইচ্ছা হয়েছে নাকি তারে এই পারিপার্শ্বিক অবস্থা বা সার্কামস্টেন্সেস বানাইছে, ওইটা যে একটা কথা আছে না, villains are not born they are made, ওই কথাটার সার্থকতা কতটুকু ওইটারে এই পুরো মুভিটা অ্যাকচুয়ালি এক্সপ্লোর করছে। ডেল তোরোর যে বিষয়টা, সে এই ছোটো কনসেপ্টটুকু নিয়ে বাকি সব পুরা বিষয়টা কিন্তু রিস্ট্রাকচার করছে। তার স্টোরি টেলিংয়ের বিষয়টা আলাদা, মেইন যে থিম ওইটা এই উপন্যাস থেকে ধার করা থাকলেও সে যেভাবে এটা প্রেজেন্ট করছে, যে ওয়েতে প্রেজেন্ট করছে, ওইটা আসলেই অনবদ্য। এই জন্য এই মুভিটা খুবই স্পেশাল। ওই ব্যাপারে আমি পরে আসতেছি, স্টোরি টেলিংটা কীভাবে করছে। ফার্স্টে আমি কাস্ট আর অভিনেতা অভিনেত্রীর বিষয়টাতে আসি। এই পুরো মুভিতে হাতে গোনা কয়েকজন মেইন কাস্ট আছে, আর যাদেরকে তারা নিছে তারা সবাই তাদের যে অ্যাক্টিং এবিলিটিতে one of the best. Main যে ক্যারেক্টারটা প্লে করছে মানে ভিক্টর Frankenstein, ওইটার জন্য নিছে বা ওইটা প্লে করছে অস্কার আইজ্যাক। অস্কার আইজ্যাক কত ভালো অভিনেতা ওইটা যারা লাস্টে তার মুন নাইট দেখছে সিরিজটা, দে অলরেডি নো। কিন্তু এই যে ক্যারেক্টারটার যে কমপ্লেক্সিটি আছে এই ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইনের, সে একটা পাগলাটে বিজ্ঞানী প্লাস ডাক্তার, একই সাথে সে একটা ছেলে যে তার মায়ের মৃত্যুতে খুবই ব্যথিত, প্লাস সে একজন ভালো ভাই। কিন্তু একই সাথে যখন তার যে গোলের যে বিষয়টা আছে, সে যে গোলটা অ্যাচিভ করতে চাইতেছে ওইটার বিষয় যখন আসে, তখন সে খুবই রুথলেস, খুবই don't give a fuck type একটা বিহেভিয়ার। প্লাস এইটার জন্য সে এনি এক্সটেন্ট পর্যন্ত যাইতে রাজি তার গোল সে ফিল করার জন্য। এই যে দুইটার মাঝখানে যে একটা গ্রে জোন আছে, যে একটা থিন লাইন আছে, ওইটা মানে এনশিওর কইরা অ্যাক্টিংটা করা, ওইটা পুরোপুরি ফুলফিল করা, যাতে অডিয়েন্স একবার দেখে মনে হইতেছে যে তার প্রতি খুবই মায়া জন্মাইতেছে যে he is a very good soul, very good person, and the next moment মনে হইতেছে এই শালা তো হারামজাদা। এই যে একটা ব্যালেন্স এবং যে ওয়েভের যে একটা বিষয় ক্যারেক্টারের, এইটা এমনভাবে অস্কার আইজ্যাক প্লে করছে, মানে এটা ইম্প্যাকেবল আসলে। এর ছাড়া অন্য করে দিয়ে I don't think এই যে কমপ্লেক্স ক্যারেক্টার, বিভিন্ন শেড আছে একটা ক্যারেক্টারের, একটা সিঙ্গেল শেডে সে বিলং করতেছে না, বিভিন্ন সার্কামস্টান্সেসে ক্যারেক্টারের শেড প্লে করতেছে, ওইটা একমাত্র এর দিয়ে অ্যাকচুয়ালি পসিবল ছিল এখন আমার মনে হইতেছে। আর সেকেন্ড একটা ক্যারেক্টার আছে ক্রিস্টফ ওয়াল্টজ, যেটা প্লে করছে, ওইটা খুব একটা বড় ক্যারেক্টার না, কিন্তু একটা ক্যারেক্টারটা একটা এক্সপেক্টর আছে যে বেসিক্যালি টাকা পয়সা বা বেনিফিশিয়ারি প্রোভাইড করতেছে ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইনরে তার গোল অ্যাচিভ করার জন্য। এতে তার নিজেরও কিছু স্বার্থ আছে, যেটা আপনি মুভি দেখলে বুঝবেন। কিন্তু স্ক্রিন টাইম খুব একটা বেশি না, যতটুকু সময় সে স্ক্রিনে ছিল সে খুব ভালো অভিনয় করছে। মানে একজন একাডেমি অ্যাওয়ার্ড বা অস্কার অ্যাওয়ার্ড উইনারের অ্যাক্টিং এবিলিটি নিয়ে আমার আসলে কোনো প্রশ্ন নাই। এমনি তো ক্রিস্টোফ ওয়াল্টজ আমার ওয়ান অফ the favourite অ্যাক্টরের একজন, বাট আর একটু বেশি স্ক্রিন টাইম পাইলে আর একটু এক্সপেক্টর যোগ করতে পারলে আমার কাছে ভালো মনে হইতো। এন্ড the এই নোট আমি বলে রাখি, এই ক্রিস্টোফ ওয়াল্টজের যে ক্যারেক্টারটা আছে, অরিজিনাল মেরি শেলির যে উপন্যাসটা আছে, ওইখানে কিন্তু এই ক্যারেক্টারটা নাই। So you can see from this point of view যে ডেল তোরো বিভিন্ন জায়গায় তার নিজস্ব কিছু ক্যারেক্টার অ্যাড করছে, যেখানে ক্রিয়েটিভ লিবার্টি নেওয়া দরকার সে নিছে, ঠিক আছে। আর থার্ডের যে ক্যারেক্টারটার কথা আমি আসতেছি, মিয়াগত। মিয়াগত এলিজাবেথের ক্যারেক্টারটা প্লে করছে, একই সাথে সে একটা ডাবল ক্যারেক্টার প্লে করছে, যেটা বেসিক্যালি ছিল ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইনের মায়ের ক্যারেক্টারটা প্লে করছে। ওইটা খুব একটা মানে বড় বা বেশি স্ক্রিন টাইমের ক্যারেক্টারটা না, কিন্তু ওইটার ইম্প্যাক্টটা ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইনের উপর অনেক বেশি। সো ওইটা একটা one of the important character. Plus এলিজাবেথের যে ক্যারেক্টারটা আছে ওইটা one of the driving force পুরা মুভিটার, ঠিক আছে। সো তাই তার অনেক বেশি সংলাপ বা অনেক বেশি স্ক্রিন টাইম যে আছে এই মুভিতে এইরকম কিন্তু না, কিন্তু যেটুকু সময় সে স্ক্রিন স্ক্রিনে ছিল বা যেই পরিমাণ সে ইন্টারাকশন করছে বিভিন্ন ক্যারেক্টারের সাথে, বেশ কিছু জায়গায় আসলে সংলাপ ছিল না, কিন্তু তারপরেও সে তার এক্সপ্রেশন বা চোখ দিয়ে যেই পরিমাণ অভিনয় করছে ওইগুলা আসলে একটা ডিফারেন্স ক্রিয়েট করছে পুরো মুভিটার মধ্যে। আর মিয়াগতের যে অ্যাক্টিং এবিলিটি আছে এখানে এটা প্রুভেন অলরেডি। আর এখন যা লাস্টে যার কথা বলবো সে হইল গিয়ে এই পুরা মুভির মধ্যে সবাইরে আউটশাইন করছে। অস্কার আইজ্যাকের মতন গুণী অভিনেতা থেকে ধইরা ক্রিস্টোফ ওয়াল্টজের মতন দুইবার অস্কার জয়ী অভিনেতারও এই মানে নতুন এই ছেলে Jacob Elordi, যারে আমি জাস্ট খালি দুইটা না একটা মুভিতে সল্ট বার্নে আর একটা সিরিজে কিসিং বুথ সিরিজে দেখছি, দুইটার মধ্যে সে এই টাইপের মানে বড় লোকের বিগড়ে যাওয়া সন্তানের ক্যারেক্টার প্লে করছে। সো এই অ্যাক্টর যে এই টাইপের একটা কমপ্লেক্স ক্যারেক্টার প্লে করতে পারবে এটা আমি জীবনে চিন্তাও করিনি, but he really prove me wrong. তো Jacob Elordi প্লে করছে যেটা Frankenstein ক্রিয়েট করছে, ভিক্টর Frankenstein ক্রিয়েট করছে, ওইটার আমি মনস্টারও বলতেছি না ঠিকঠাক, বাট যে ক্রিয়েচারটারে সে ক্রিয়েট করছে, না মনস্টার না মানুষ, ওইটার ক্যারেক্টারটা Jacob Elordi প্লে করছে। তো এইটা যেহেতু গতানুগতিক হরর না, ফ্রাঙ্কেনস্টাইনের যে মনস্টারের যে অ্যাপিয়ারেন্স, এই মুভির অ্যাপিয়ারেন্স মনস্টার অ্যাপিয়ারেন্সের সাথে মিলবে না। এইখানে মনস্টারের অ্যাপিয়ারেন্সটা একটু অ্যাস্থেটিক, কারণ ডেল তোরোর স্টোরি টেলিংয়ের সাথে অ্যাস্থেটিক্সের খুব একটা সরাসরি সংযোগ আছে। সো এখানে আপনি যখন দেখবেন মনস্টারটারে, you will feel not you will not fear actually, আপনার ভয় আসবে না, you will হররের কোনো এলিমেন্ট পাবেন না। এটা কাইন্ড অফ একটা এলিয়েন ভার্সন, কিন্তু পুরোপুরি মনস্টার না। আবার আমি মনে হয় না ডেল তোরো চাইছে ওইটারে মনস্টার হিসেবে ইস্টাবলিশ করতে, ওইভাবে ইস্টাবলিশ করতে চাইলে ওই রকম মেকআপ বা অ্যাস্থেটিক্স সে দিত, কিন্তু ওই রকম কোনো অ্যাস্থেটিক্স নাই। সো এটা খুব একটু you can feel যে না, he is not a monster but not even human. So কিন্তু এই Jacob Elordi যেই কাজটা সবচেয়ে বেশি ভালো করছে, এই মনস্টারের ক্যারেক্টারটার কিন্তু খুব একটা বেশি ডায়ালগস ফার্স্ট ফেজে নাই, কোনো এক্সপ্রেশন বা আদার যে বিষয় আশয়গুলো তার বডি দিয়ে যে অ্যাক্টিং করাটা বলে ওইটা দিয়ে যেই রকমভাবে অ্যাক্টিং সে করছে বা পুল অফ করছে এই ক্যারেক্টারটারে, এটা আসলেই ইমপেকেবল। আমি এইখানে একটা নোট দিয়ে রাখি, এই ক্যারেক্টারটা প্লে করার কথা ছিল অ্যান্ড্রু গারফিল্ডের, the amazing স্পাইডারম্যানের যে অ্যাক্টরটা আছে, কিন্তু একদম লাস্ট মোমেন্টে আইসা ঠিক নয় মাস তার জন্য বিভিন্ন প্রস্থেটিক্স আর মেকআপ এবং বিভিন্ন সব কিছু রেডি করা হয়েছে বেসিক্যালি এই অ্যান্ড্রু গারফিল্ডের জন্য, কিন্তু লাস্ট মোমেন্টে আইসা সে ক্যান্সেল করছে। তখন এটা আমার জানার পর একটু মন খারাপ হয়েছিল যে অ্যান্ড্রু গারফিল্ড মেবি এই ক্যারেক্টারটা ভালো করতো, বাট Jacob এলর্দিরে দেখার পর আমার কাছে মনে হয়েছে এই ক্যারেক্টারটা Jacob Elordi বাদে অন্য কেউ কোনোভাবেই ভালো প্লে করতে পারবে না। এবং আমার মনে হয় এই ক্যারেক্টার প্লে করার জন্য Jacob Elordi সম্ভবত এই বছর অস্কারের নমিনেশন তো পাবেই, জিতেও যেতে পারে। তো যে মেইন যে থিমটাতে কথা বলতে চাইতেছে, Jacob Elordi যেভাবে ক্যারেক্টারটা পুল আউট করছে, যে ভীষণ ভালো এক্সপ্রেশন দিছে এবং তার চোখে এই যে একটা ক্রিয়েটার ক্রিয়েট করছে একটা ক্রিয়েচারে, এবং সেই ক্রিয়েচারটা আসলে জানে না অ্যাকচুয়ালি তার জন্মের অ্যাকচুয়ালি কোনো গোল আছে কিনা, সে তারে কেন ক্রিয়েট করা হয়েছে এবং ক্রিয়েট করার পর কেন তারে ফালায় দেওয়া হয়েছে, কেন তারে তার ক্রিয়েটরই দেখতে পারতেছে না। He needs love, he needs affection, basically human যে নিডটা আছে। আর সে যখন তার ক্রিয়েট করা হয়েছে he is like a মানে ছোট বাচ্চার মতনই। তো তারে যখন অ্যাবান্ডন করা হয়েছে ওইখান থেকে সে যখন বুঝতে পারছে সে এই পৃথিবীতে ওয়ান্টেড না, একটা আনওয়ান্টেড চাইল্ডের মতনই, তারে কেউ ভালোবাসে না, সে he is not meant for love. এই পয়েন্টে যখন মুভিটা গেছে তখন তার যে এক্সপ্রেশন, তার যে কি বলা যায়, টোটাল অ্যাক্টিং আমি বলতে চাইতেছি, it was too good. You will feel so bad for him, মানে এত রিলেট করতে পারবেন যে মানে তার তো কোনো দোষ নাই, মানে why he is suffering, এইরকমভাবে আপনার রিলেট এবং টাচ দিতে পারবে সে। এইখানেই আসলে Jacob Elordi সব থেকে মানে কি বলবো আমি, এটা it was too good man. মানে সে এত ভালোভাবে এটা প্রেজেন্ট করছে একটা মনস্টারের যে মানে তার পয়েন্ট অফ ভিউ, তার যে আলাদা স্টোরি থাকতে পারে, and he is not responsible for his situation, ওইটা যেমনভাবে সে দেখাইছে, it is too good. যখন সে বুঝতে পারে যে actually this world is not for him, সে যেই পরিমাণ কনফিউজ, তার চোখে যে একাকিত্বের যে যন্ত্রণা, সে যে বুঝতে পারতেছে he is not meant for love, ওই পয়েন্ট অফ ভিউতে পয়েন্ট পর্যন্ত যখন আপনি যাবেন, আপনি যখন তার চোখ দিয়া এই টোটাল জার্নিটা দেখা শুরু করবেন, তখন you will feel so bad, so relatable. এই জায়গাটা আসলে আমার <clears throat> পুরো মুভিটার প্রতি আরও অ্যাট্রাকশন বাড়ায় দিছে। এখন আসি প্রোডাকশন ডিজাইনে। এই মুভিটা গতানুগতিক হরর বা গথ মুভির মতন না, এটা খুবই কালারফুল এবং খুবই রিচ প্রোডাকশন ডিজাইনের একটা মুভি। আমি যদি ফার্স্টে শুরু করি ফ্রম the costume, যেই ব্যাকড্রপ বা যেই সালে, সম্ভবত এইটিন সেঞ্চুরির মুভি এটা, তখন অ্যাকচুয়ালি কী মানুষ কী টাইপের জামা কাপড় পরতো, তখনকার পারিপার্শ্বিক অবস্থা কীরকম ছিল, তখনকার বিল্ডিং বা আদার্সগুলো জিনিসগুলো দেখতে কীরকম লাগতো, প্রত্যেকটা পারফেক্টলি ম্যাচড। প্লাস মুভিটার যে কোনো একটা পয়েন্টের একটা স্ক্রিনশট নিয়ে আপনি যদি ফ্রেম করেন, ওইটা আপনি লিটারালি দেয়ালে পেন্টিং হিসেবে সাজায় ফেলতে পারবেন। এরকম ভালো সেট ডিজাইন করা হয়েছে, প্রোডাকশন ডিজাইন করা হয়েছে। এখন আসে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথায়। আমি প্রথম দিকে আসলে অতটা খেয়াল করি নাই যে পুরা মুভির এক্সপিরিয়েন্সটা এত স্মুথ কেন লাগতেছে। যখন খেয়াল করলাম তখন বুঝতে পারলাম যে এই ব্যাকগ্রাউন্ড মিউজিক বা পুরো মিউজিক যেভাবে ডিজাইন করা হয়েছে, ওইটা বেসিক্যালি একটা চাদরের মতন পুরো মুভিটারে মুড়ায় রাখছে। এটা প্যাকেটিং বলা যায় পুরো মুভিটার। এটা এত সুন্দরভাবে পুরো মিউজিকটা বা পুরো ব্যাকগ্রাউন্ড স্কোরটা ডিজাইন করা যে you will feel so good. প্রত্যেকটা সাইলেন্স পর্যন্ত ডিজাইন করা, যখন যেখানে দরকার সাইলেন্স, আর যখন যেখানে দরকার যেই পরিমাণ যতটুকু টোন ইউজ করা হয়েছে, ওইটা প্রত্যেকটা সিনরে লিটারালি অ্যালাইভ ফিল করাইছে। You can feel যে এই পুরা ব্যাকগ্রাউন্ড স্কোরটা ওই সিনের ওই পুরা সিচুয়েশনটারে এসকেলেট করছে। তো আমি যখন একটু রিসার্চ করলাম এই মিউজিকটা আসলে কে অ্যারেঞ্জ করছে বা মিউজিক ডিরেক্টর কে পুরা মুভির, দেখলাম যে ওনার নাম আলেকজান্ডার ডেসপ্লাট। এই পাবলিক ডেল তোরোর সাথে আরও বেশ কয়েকটা মুভিতে কাজ করছে। তার ঝুলিতে দুইটা অস্কার, তিনটা বাফটা অ্যাওয়ার্ড, দুইটা গোল্ডেন গ্লোব আর দুইটা গ্র্যামি আছে। So you can see he is too good at what he has done here, ঠিক আছে? তো এইটা নিয়ে আলাদা করে একটু এই জন্যই বলা লাগলো, আমার কাছে মনে হয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা পুরা জিনিসটারে আরও এক্সপিরিয়েন্সটা আরও ইনরিচ করছে। এখন আসি মেইন পয়েন্টে, দেল তোরোর স্টোরি টেলিং। দেল তোরোর আমি আগে বেশ কয়েকটা মুভি দেখছি, লাস্ট যেটা আমার সবথেকে বেশি মনে দাগ কাটছে ওইটা হলো শেপ অফ ওয়াটার। ওইখানেও একটা মানে মনস্টারের কাহিনী, লাভ স্টোরি বেসিক্যালি। তো ওইখান থেকে দেখা এটার সাথে আমি কম্পেয়ার করছি, আমার কাছে মনে হয়েছে দেল তোরোর মনস্টার বা এই টাইপের স্টোরি টেলিংয়ের মধ্যে যাতে পয়েন্ট অফ ভিউ আর দশজন থেকে অ্যাবসলুটলি আলাদা। তো এইখানে সে যেটা করছে, নন লিনিয়ার মাল্টি লেয়ার্ড একটা স্টোরি টেলিং ক্রিয়েট করছে। এইখানে সব থেকে বেস্ট ব্যাপার হলো আপনি যখন মুভি দেখা শুরু করবেন, মুভিটা মনে করুন আমি যদি বইটারে চারটা পার্টে ডিভাইড করি, যে first part, second part, third part আর লাস্টেরটা হলো ক্লাইম্যাক্স। এইখানে Frankenstein মুভিটা শুরু হয়েছে লাস্ট পার্ট থেকে, ক্লাইম্যাক্স থেকে শুরু হয়েছে, পরবর্তীতে ওইটা সেকেন্ড পার্ট না থার্ড পার্টে গেছে, তারপরে সেকেন্ড পার্ট, তারপরে ফার্স্ট পার্ট, একদম রিভার্স থেকে শুরু কইরা সে মুভিটার স্টোরি টেলিং এমনভাবে সে ক্রিয়েট করছে, আপনি বেশ কয়েকটা ক্যারেক্টারের পার্সপেক্টিভ থেকে স্টোরিটা শুনতেছেন, কিন্তু প্রত্যেকটা স্টোরি একটা সার্টেন টাইম পরে গিয়ে ক্লাইম্যাক্সে গিয়ে এক জায়গায় জড়ো হইতেছে। তো ফার্স্টে আপনি শুনবেন ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইনের পয়েন্ট অফ ভিউ থেকে স্টোরি, তখন আপনার কাছে মনে হবে what he is doing Victor Frankenstein make sense, ঠিক আছে, খুবই মেক সেন্স করতেছে এই তার সাইড অফ স্টোরি। কিন্তু আমি খুব কম মুভিতে দেখছি যে ভিলেন, ভিলেন বলবো না, মনস্টারের সাইড অফ স্টোরিটা কেউ শোনায়। এই মুভিতে আপনি ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইনের ক্রিয়েট করা মনস্টারের সাইড অফ স্টোরিটা শুনতে পারবেন, তখনই আসলে পুরা খেলা বা পুরো মুভিটা ঘুরে যায়। আপনি যখনই তার ক্রিয়েচার বা মনস্টার বলতেছি আপাতত, মনস্টারের পয়েন্ট অফ ভিউটা শুনেন, তার পয়েন্ট অফ ভিউ অফ স্টোরিটা শুনেন, সে কি দেখছে, সে আসলে কি লাইফ লিড করে আসছে এখন পর্যন্ত ক্লাইম্যাক্স পর্যন্ত, ওইটা যখন আপনি দেখবেন তখন you will feel actually যে পুরা মুভি অ্যাকচুয়ালি বেসড অন কোনো হরর না, একটা ফিলোসফিক্যাল জার্নির উপর পুরা মুভিটা বেসড করা। যে এই যে একটা কথা আছে, villains are not born, they are made. আর প্রত্যেকটা ভিলেন বা মনস্টার অ্যাকচুয়ালি আসলেই কি মনস্টার না, অ্যাকচুয়ালি আমরা ওই মনস্টারগুলোরে ক্রিয়েট করতেছি, ওইটা একটা থিন লাইনের উপরে ওই প্রশ্নটা থাকবে লাস্ট পর্যন্ত। বাট স্টোরির এন্ডিংটা একটু রিডেমশন টাইপ, মানে হরর বা এই টাইপের মুভিতে এইরকম রিডেমশন বা হ্যাপি এন্ডিং বলবো না, রিডেমশনই বলা যায়, এই টাইপের এন্ডিং দেখা যায় না। সো এটা আমার কাছে অতটা খারাপ না লাগলেও ভালোই লাগছে। সে ইটস এন্ডিংটা আসলে মোটামুটি পারফেক্ট এন্ডিংই। বাট আপনার যদি এই যে জাম্প স্কেয়ার টাইপ হরর, মানে ভুং ভুংভাং বলতেছি না, মানে ওই টাইপের হরর আমার এমনিতে পছন্দ না, but jump scare type horror মানে একদমই ভয় দেখায় আপনারা হরর ফিল করাইতে হইতেছে, কোনো স্লো বার্ন বা আস্তে আস্তে স্টোরি আগাইতেছে, এই টাইপের মুভি যদি আপনার পছন্দ না হয় তাইলে আসলে আমার মনে হয় না Frankenstein আপনার ভালো লাগবে। কিন্তু আপনার মনে, কারণ আমি যেটা অলরেডি বলছি, এইটা মোটামুটি হরর জনারের, গথিক হরর জনারের হইলেও এটা মোটামুটি একটা Philosophical journey basically. আমার মনে হয় আমি যে জিনিসটা রিলেট করতে পারছি, যেটা ফার্স্টে বলছিলাম একটা রিলেটেবল কেন, আপনি যদি ভিক্টর ফ্রাঙ্কেনস্টাইনের যে ক্রিয়েচারটা আছে, which is very sad যে পুরো মুভিতে কিন্তু ওই ক্রিয়েচারের কোনো নাম নাই। আপনি যদি অর্ণবের একটা গান আছে না, আমার কোনো তোমার দেওয়া আমার কোনো নাম ছিল না, নাম ছিল না, ওই বিষয়টা এইখানে খুবই প্রকটভাবে আসলে ধরা পড়ছে। কারণ সে সারাটা সময় চাইছে তার যে ক্রিয়েটর, সেই ক্রিয়েটরের থেকে স্নেহ চাইছে, ভালোবাসা চাইছে, একটু সময় চাইছে, অ্যাকম্পানি চাইছে, কিন্তু সে পায় না। Not even a name. Victor Frankenstein তার ক্রিয়েটরে কোনো নাম দেয় নাই, ঠিক আছে? এখন এই পুরা মুভিতে ক্রিয়েচারের আসলেই কোনো নাম নাই। সে সারাটা সময় যে জিনিসটার পিছনে দৌড়াইছে, it's not revenge, it's not anything materialistic, he wanted to just to be loved. তো এই ক্ষেত্রে আমি রিলেটেবল কেন বলতেছি, কোনো এক ফিলোসোফার বলছিল maybe, the worst you can do is to make someone fall for you when you can love her back. তো বিষয়টা এইরকম ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রে সত্যি। তো আর্লি স্টেজের সম্পর্কে আমি এখন একটা জ্ঞান দিতেছি, ও which is very relatable to this story actually. আপনি যদি একটা দেখা যাইতেছে প্রেমের আগে রাত্রে দুইটা তিনটা চারটা পর্যন্ত মানে সারাক্ষণই এফোর্ট দিতেছেন, ঠিক আছে, ওই এফোর্টের কারণে যে লাভ বা একটা এফেকশন ক্রিয়েট হইতেছে, ওইটা যখন আপনি তারে পায়া যেতেছেন, ওই মেয়ে বা ছেলে হোক, তারা যখন অ্যাচিভ করে ফেলতেছেন, তখন কিন্তু আর ওই সেম এফোর্টটা থাকে না। তখন দেখা যাইতেছে বিভিন্ন টাইপের সমস্যা ক্রিয়েট হয়। তখন যার প্রতি আপনি এফোর্ট দিচ্ছেন তারা তখন আপনার মনে হয় যে না, she is doing too much now. সে যখন সেম এফোর্টই আপনার কাছ থেকে আশা করতেছে, এতদিন যে এফোর্টটা আপনি দিচ্ছেন, কিন্তু এখন আর দিতে পারতেছেন বা দিতে চাইতেছেন না, কারণ you have already achieved your goal, ঠিক আছে? তো এখন সেই থ্রিলটা নাই, সেই অ্যাডভেঞ্চারটা নাই। তো basically you are creating a monster. সে তোমার থেকে আগে যেটা চায়া না চাইতেই পায়ে আসছে, সবসময় তুমি দিয়ে আসছো, একটা সার্টেন টাইম পরে যখন তুমি এক্সপেকটেশন ম্যাচ করতেছো না বা করতে পারতেছো না, just because you are bored of him or her, that's create a monster. ওইটার মোটামুটি একটা অর্ধেকেরও বেশি দায়ভার আপনার বা তোমার। তো ইন the same case আমার কাছে মনে হয় একটা প্যারেন্টাল পয়েন্ট অফ ভিউ থেকে, মানে অভিভাবকের পয়েন্ট অফ ভিউ থেকে যদি মুভিটারে আমি দেখি, আমি কিছু বাপ মারা দেখতে সাজেস্ট করবো যে শুধুমাত্র জন্ম দেওয়া এনাফ না আসলে। আপনার যে যারা আপনি জন্ম দিতেছেন তারে সেই যতটুকু চায়, যতটুকু এফেকশন তার দরকার, যতটুকু কেয়ার তার দরকার, আপনি যদি করতে না পারেন, you are already creating a monster, ঠিক আছে? সো জাস্ট ওইটা আমি কেন বলতেছি, আমার কাছে মনে হয় most of the brown parents যে মনে করে বাচ্চা জন্ম দেওয়া শেষ করলে it's done and dusted, তাদের দায়িত্ব শেষ, তারপরে যাই যেটা হোক তারা এটার জন্য আসলে অ্যাকাউন্টেবল না, but which is not true. তো ওই পয়েন্ট অফ ভিউ থেকে দেখে আমার কাছে মনে হয়েছে এই পুরা মুভির জার্নিটা একটু ফিলোসফিক্যাল জার্নি। বাট আমার কাছে আরেকটা জিনিসও মনে হয়েছে, নেটফ্লিক্স একটা হারামজাদা, লিটারাল হারামজাদা ভাই, নেটফ্লিক্স লিটারাল বিজনেস করছে এই মুভিটা নিয়ে। এই মুভিটা একটা মানে থিয়েটারে এক্সপিরিয়েন্স ডিজার্ভ করে। যে কোনো মানুষজন যারা মুভি আসলেই ভালোবাসে তাদের জন্য এটা একটা ট্রিট ফর I. Netflix যেটা করছে ওইটা সে ওটিটিতে রিলিজ দিছে, আর শুধুমাত্র যাতে অস্কারে নমিনেট হইতে পারে, অস্কারের জন্য এই মুভিটা দিতে পারে। অস্কার ওটিটির কোনো মুভি নমিনেট করে না, এই জন্য শুধুমাত্র বেশ কয়েকটা হাতে গোনা কয়েকটা হলে মনে হয় তিন সপ্তাহের জন্য রাখছে, যেটা আসলে I don't think enough. এটা একটা প্রপার থিয়েটার এক্সপিরিয়েন্স ডিজার্ভ করে, যেটা না দেওয়ার জন্য নেটফ্লিক্স আমি জীবনে মাফ করুন না। আর ইন the mean time আরেকটা ওয়ার্নিং আছে।
দুই
একটা ফার্স্ট ওয়ার্নিং হলো গিয়া একদম আর্লি স্টেজে ফার্স্ট হাফে এই মুভির বেশ কয়েকটি একটু ব্রুটাল সিন আছে, একটু কাটাকাটি আছে, দেখা যাবে যে বিভিন্ন মেডিকেল যে এক্সপেরিমেন্টের যে বিষয়গুলা, অটোপসি বা একদম বিভিন্ন লাশ কাইটা রাখা হয়েছে। তো আপনার যদি এই টাইপের ইয়ে একটু আনকমফোর্টেবল লাগে তাইলে একটু সাবধানে দেখা উচিত। আর খাওয়া দাওয়ার টাইমে আসলে এই ফার্স্ট হাফটুকু দেখা উচিত না। মানে হলো কি মুভির সংলাপ বা ডায়লগসগুলা, মুভিটা ডায়লগগুলা লিটারালি একটা পোয়েট্রি, ঠিক আছে?
এটা এই
এখানে বেশ কয়েকটা সিন আছে যেখানে ডায়লগগুলো এত সুন্দরভাবে ফ্লো করছে, এত সুন্দরভাবে ডেলিভার্ড হয়েছে যে you will feel like যে এই যে ছোট সিনটুকুই আছে ওইটুকু লিটারালি হান্ড্রেড টাইমস বেটার হয়ে গেছে জাস্ট because of the ডায়লগগুলো ওয়েল রিটার্ন। শুধুমাত্র এই ডায়লগগুলো ওয়েল রিটার্ন হওয়ার কারণে it feels like a total, মানে আমার কাছে মনে হয় যে রবার্ট ফ্রস্ট বা আলবেয়ার কামুর কবিতার মতন মনে হইতেছিল পুরোটা যখন আমি পড়তেছিলাম, বা পড়তেছিলাম না, বেসিক্যালি আমি সাবটাইটেলই পড়তেছিলাম, এখন পুরো মুভিটা দেখতেছিলাম। তো এইটা একটা one of the best R strongest point, কিন্তু একই সাথে এটা একটু ঝামেলা আছে বিষয়টাতে। কারণ হইলো একটু রিয়েলিস্টিক রাখার জন্য আমরা বেসিক্যালি নেটফ্লিক্সে যেই সব বা ওটিটিতে যেই সব ইংরেজির সাথে পরিচিত বা রেগুলার ডে টু ডে ইউজের যে আমরা ডায়লগগুলো শুনি বিভিন্ন হলিউডের মুভিতে, এই ক্ষেত্রে এইটা একটু আলাদা। আলাদা কিভাবে? যেটা যেই ব্যাকড্রপে মুভিটা ক্রিয়েট করা, যে আঠারোশো শতকের দিকে, তখন যে ভিক্টোরিয়ান যুগের যে ইংরেজিটা ছিল এগুলার অনেক কিছুই I can say simply যে আইএলটিএস বা জিআরইর বিভিন্ন ওয়ার্ড আমার কাছে মনে হয়েছে ইউজ করা হয়েছে। তো দেখা যাইতেছে it feels good to, মানে it sounds good, মানে শুনতে খুবই ভালো লাগতেছে, বাট আমি অনেক কিছু বুঝতে পারতেছি না, কারণ এগুলা আমি ডে টু ডেতে এই টাইপের ইংরেজির সাথে আসলে পরিচিত না। It gives এ মানে পোয়েটিক সাউন্ড অ্যান্ড থিম, কিন্তু দেখা যাইতেছে আমার বেশ কয়েকটা জায়গায় এই পুরো বিষয়টা বোঝার জন্য একটু একটু ডিকশনারি দেখতে হইতেছে। ওইটা বাদে পুরাটা সংলাপ এত সুন্দরভাবে ডিজাইন করা যে you will feel really really good to hear that. এটা one of the strong point এই পুরো মুভিটা, যেটা এই পুরো মুভির এক্সপিরিয়েন্সটা একটু আপলিফট করছে। এখন যদি আমি বলি আপনি পুরো এই মুভিটা অ্যাকচুয়ালি দেখবেন কেন, এই টাইপের মুভি আসলে এমন মুভি যেই মুভিগুলো আমাদেরকে আসলে ফিল্মের বা মুভির প্রেমে পড়তে বাধ্য করে, এই টাইপের মুভি। আর খুব রেয়ারলি এই টাইপের এক্সপেরিমেন্টাল কিন্তু খুবই ওয়েল মেড মুভিগুলো বানানো হয়, এইটা একটা কারণ। আর একই সাথে এই মুভিটা একটা ইমোশনাল জার্নি, প্রত্যেকটা জিনিস পুরাটা মুভি, প্রত্যেকটা সিন, প্রত্যেকটা পার্ট একটা মিনিং ক্যারি করে।
টোটাল
আপনি যখন পুরোটা মুভি দেখে শেষ করবেন, it will feel like a meaningful journey. You will question a lot of thing, you will understand a lot of thing, ঠিক আছে? তো আপনি বুঝতে পারবেন যখন মানুষ ঈশ্বরের জায়গা নিতে যায় বা প্লে করতে যায়, গড প্লে করতে যায়, তখন কি হইতে পারে। What if আপনি ভিক্টর Frankenstein নাই হইতে পারেন, কিন্তু আপনারও ছোট ছোট বিষয় ক্রিয়েট করার পসিবিলিটি বা ক্ষমতা আছে। আপনি আরেকজন মানুষের মনে আপনার জন্য অনুভূতি ক্রিয়েট করতেই পারেন, আপনি আরও ছোট ছোট অনেক জিনিসই ক্রিয়েট করতে পারেন। আর আপনি যখন একবার কোনো কিছু ক্রিয়েট করেন এবং ওইটার দায়িত্ব পরবর্তীতে না নেন, ওইটার কি হইতে পারে এটার একটা পারফেক্ট জার্নি আপনি দেখতে পারবেন এখানে। del Toro পুরা যে স্টোরিটারে নিয়ে আসছে, কাস্ট একদম তাদের বেস্টটা দিছে এইখানে, আর যে টোটাল জার্নিটা, টোটাল এক্সপিরিয়েন্সটা, I think totally worth it. আমি একদম টেন অন টেন এটা সাজেস্ট করতেছি, জাস্ট ওয়াচ it.